কনজুরিং ফিল্ম সিরিজ বা the ring হলিউডে এমন অনেক সিনেমা রয়েছে যা দেখলে ভয়ে রাতের ঘুম উড়ে যায় অনেকের। কিন্তু এমন কি কোনো সিনেমার কথা শোনাচ্ছেন যা দেখে না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন দর্শক? জেনে অবাক লাগলেও এমনই একটি অভিশপ্ত সিনেমা নির্মাণ হয়েছিল 60-এর দশকে। আনফ্রম নামের সেই সিনেমাটি এমনই এক সিনেমা। 1970 সালে নির্মিত হয়েছিল এই সিনেমাটি। ছবি মুক্তির জন্য অপেক্ষায় তখন পরিচালক আর প্রযোজক, তখনই ঘটে বিপত্তি। বিভিন্ন চলচ্চিত্র উৎসবে তখন দেখানোর আবেদন করা হচ্ছিল এই সিনেমাটি। সব উদ্যোক্তাই ভেবে নিয়েছিলেন এই সিনেমা এক ধরনের ভৌতিক সিনেমা। ছবিটি সেন্সর দেওয়ার জন্য দেখতে বসেন উদ্যোক্তারা, আর তাতেই প্রাণ হারান তারা। একের পর এক উদ্যোক্তার কেন মৃত্যু হয় সে কারণ এখনও অজানা। এ ঘটনার পর অনেকেই দাবি করেন আনফ্রম ছবিটি দেখাই কাল হয়েছিল তাদের। এ ঘটনার অনেক বছর পরে মুক্তির আলো দেখেনি সিনেমাটি। এরপর 1988 সালে বুদাপেস্টের এক প্রেক্ষাগৃহে হঠাৎ করে চালু হয়ে যায় ছবিটি। ছবিটি শুরু হওয়ার কিছুক্ষণের মধ্যেই প্রেক্ষাগৃহের ভেতর দাউ দাউ করে আগুন জ্বলে ওঠে। আগুনে পুড়ে মারা যান 56 জন। এরপর আবারও প্রেক্ষাগৃহে মুক্তি বন্ধ হয়ে যায় সিনেমাটি। অগ্নিকাণ্ডের দুর্ঘটনার 5 বছর পর ক্যালিফোর্নিয়ার একটি প্রেক্ষাগৃহে দেখানো হয় ছবিটি, কিন্তু ওই প্রেক্ষাগৃহের দর্শকও দুর্ঘটনার কবল থেকে রক্ষা পাননি। তখন সে হলে অনাকাঙ্ক্ষিতভাবে দর্শকদের মধ্যে হাতাহাতি ও ঝামেলা তৈরি হলে 30 জনের মৃত্যু হয়।